S S C দুই হাজার ছাব্বিশ এর মানবন্টন, সংক্ষিপ্ত সিলেবাস ও সাজেশন। বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো দুই। সময় ও পূর্ণমান। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার সময় তিন ঘন্টা এবং পূর্ণমান একশো। মান বন্টন। রচনামূলক এর জন্য বরাদ্দ সত্তর মার্ক, বহুনির্বাচনী এর জন্য বরাদ্দ তিরিশ মার্ক, তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, প্রতিটি এক মার্ক, মোট তিরিশ মার্ক, সর্বমোট একশো মার্ক। রচনামূলক অংশের মান বন্টন। অনুচ্ছেদ রচনা দুইটি থেকে একটি, একটির জন্য দশ মার্ক। চিঠিপত্র দুইটি থেকে একটি, দশ মার্ক। সারাংশ বা সারমর্ম দুইটি থেকে একটি, দশ মার্ক। ভাব সম্প্রসারণ দুইটি থেকে একটি, দশ মার্ক। সংবাদ প্রতিবেদন দুইটি থেকে একটি, দশ মার্ক। প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি, বিশ মার্ক। সর্বমোট সত্তর মার্ক। সংক্ষিপ্ত সিলেবাস বহু নির্বাচনী। বহু নির্বাচনীর জন্য নিম্নোক্ত পরিচ্ছেদগুলো পড়তে হবে। পরিচ্ছেদ পাঁচ ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি, পরিচ্ছেদ সাত ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ নয় শব্দ ও পদের গঠন, পরিচ্ছেদ দশ উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারো প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারো সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, পরিচ্ছেদ সতেরো শব্দের শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ আঠারো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পরিচ্ছেদ বিশ বিশেষণ, পরিচ্ছেদ একুশ ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশ অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ যোজক, পরিচ্ছেদ পঁচিশ আবেগ, পরিচ্ছেদ একত্রিশ বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্গ, পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়, পরিচ্ছেদ চৌত্রিশ সরল, জটিল ও যৌগিক বাক্য, পরিচ্ছেদ উনচল্লিশ বাগর্থ, পরিচ্ছেদ চল্লিশ বাগধারা, পরিচ্ছেদ একচল্লিশ প্রতিশব্দ, পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দ, পরিচ্ছেদ তেতাল্লিশ শব্দজোড়।
বহুনির্বাচনী সাজেশন, সকল ব্যাকরণ পরিচ্ছেদ থেকে অন্তত একটি বহুনির্বাচনী প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। নিম্নোক্ত পরিচ্ছেদগুলো থেকে একাধিক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। পরিচ্ছেদ বারো, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। পরিচ্ছেদ একুশ, ক্রিয়া। পরিচ্ছেদ বাইশ, ক্রিয়া বিশেষণ। পরিচ্ছেদ তেত্রিশ, উদ্দেশ্য ও বিধেয়। পরিচ্ছেদ চৌত্রিশ, সরল, জটিল ও যৌগিক বাক্য। পরিচ্ছেদ উনচল্লিশ, বাগর্থ। পরিচ্ছেদ চল্লিশ, বাগধারা। পরিচ্ছেদ একচল্লিশ, প্রতিশব্দ। পরিচ্ছেদ বিয়াল্লিশ, বিপরীত শব্দ। পরিচ্ছেদ তেতাল্লিশ, শব্দজোড়। অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্নের জন্য সবগুলো পরিচ্ছেদই গুরুত্বপূর্ণ, তার মধ্যে এই পরিচ্ছেদগুলো বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ এখান থেকে একাধিক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। রচনামূলক সাজেশন, রচনামূলক শতভাগ হুবহু কমন নাও পড়তে পারে। রচনামূলক অংশের জন্য নিয়মিত প্র্যাকটিসের বিকল্প নেই। পরীক্ষায় একাধিক অপশন থাকবে, সেগুলোর মধ্য থেকে যেটি সহজ মনে হয় সেটি উত্তর করবে। তুলনামূলক ছোট উত্তর হবে এমন প্রশ্ন যেমন সারাংশ সারমর্ম আগে উত্তর করবে এবং তুলনামূলক দীর্ঘ উত্তর হয় এমন প্রশ্ন যেমন প্রবন্ধ রচনা এগুলো পরে উত্তর করবে। যে প্রশ্নগুলো কমন বা উত্তর সহজে লিখতে পারবে সেগুলো আগে উত্তর করবে। প্র্যাকটিসের জন্য আমি নিচে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র বোর্ড বই থেকে সাজেশন দিয়েছি, তবে এর বাইরে যে ব্যাকরণ বইগুলো আছে সেগুলো থেকেও তোমরা কিছু কিছু প্র্যাকটিস করবে ভালো ফলাফলের জন্য। আমি আবারও বলছি, এখানে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য আমি কিছু সাজেশন দিচ্ছি, এর মধ্য থেকে হুবহু কমন নাও পড়তে পারে। অনুচ্ছেদ সাজেশন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দুই বইমেলা, তিন জাদুঘর, চার সুন্দরবন, পাঁচ স্বাধীনতা দিবস, ছয় জাতীয় পতাকা, সাত কম্পিউটার, আট জন্মদিনের সন্ধ্যা। সারাংশ সাজেশন, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, দুই সমাজের কাজ কেবল, তিন মাতৃস্নেহের তুলনা নাই, চার অভ্যাস ভয়ানক জিনিস, পাঁচ মানুষের মূল্য কোথায়, ছয় তুমি বসন্তের কোকিল। সারমর্ম সাজেশন, এক কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, দুই এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান, তিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হইবে ঋণ, চার বসুমতী কেন তুমি এতই কৃপণা, পাঁচ দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, ছয় তুমি আসবে বলে হে স্বাধীনতা।
ভাব সম্প্রসারণ সাজেশন। এক, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। দুই, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। তিন, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। চার, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। পাঁচ, দুর্জন বিধান হইলেও পরিত্যাজ্য। ছয়, প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। সাত, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। আট, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। নয়, ভোগে নয়, ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ। দশ, যে নদী হারায়ে স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসি তারে। এগারো, যে সহে সে রহে। চিঠিপত্র সাজেশন। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি। দুই, রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র। তিন, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। চার, সড়ক দুর্ঘটনার প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। পাঁচ, এসএসসি পরীক্ষার্থীদের বা শ্রেণী শিক্ষকের বিদায় উপলক্ষে মানপত্র। ছয়, পাঠাগার বা নলকূপ স্থাপনের জন্য আবেদন। সাত, ডাকযোগে বা কুরিয়ারে পুস্তক পাঠানোর জন্য আবেদন। সংবাদ প্রতিবেদন সাজেশন। এক, বিদ্যালয়ে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন। দুই, এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন। তিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সংবাদ প্রতিবেদন। চার, বৃক্ষরোপণ কর্মসূচি বিষয়ক সংবাদ প্রতিবেদন। পাঁচ, সড়ক দুর্ঘটনা বিষয়ে সংবাদ প্রতিবেদন। প্রবন্ধ রচনা সাজেশন। এক, বাংলাদেশের পর্যটন শিল্প। দুই, ভাষা আন্দোলন। তিন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। চার, সময়ানুবর্তিতা। পাঁচ, ক্রিকেটে বাংলাদেশ। ছয়, কৃষিকাজে বিজ্ঞান। সাত, মাদকাসক্তি ও এর প্রতিকার। আট, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।